কাদার মাটির খেলনা দিয়ে খেলা করে, হয়তো কোনো সন্তান স্বর্ণের খেলনা দিয়ে খেলা করে, কোনো সন্তান রূপার খেলনা দিয়ে খেলা করে। আমেনা, তোমার সন্তান হলো কুল কায়নাতের নবী, তার জন্য এটা শোভা পায় না। তোমার সন্তানকে খেলা করার জন্য আল্লাহ রব্বুল আলামিন আকাশের চাঁদকে তোমার ঘরে পাঠিয়ে দেবে। আল্লাহু আকবার। হযরতে আমেনা আর কোনো টেনশন থাকতে পারে? আর কোনো টেনশন থাকতে পারে না। রব্বুল আলামিন আল্লাহর হাবিবকে মক্কার জমিনে পাঠিয়েছে। হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক লিইয়ুযহিরাহু আলাদ দীনি কুল্লি ওয়া কাফা বিল্লাহি শাহিদা। আল্লাহ বলেন, হাবিব, মক্কার জমিনে আমি তোমাকে পাঠাইলাম, মক্কার ভিতরে অন্ধকারে ছেয়ে গেছে, জাহিলিয়াতে মক্কার জমিনটা ভরে গেছে। এই অন্ধকারাচ্ছন্ন মানুষগুলোকে হাবিব আপনি আলোর পথে নিয়ে আসবেন। আল্লাহ রব্বুল আলামিন মক্কার জমিনে রহমাতুল্লিল আলামিনকে পাঠাইলেন। আল্লাহ রসুলের বয়স যখন 16 হলো, কত? যখন 17 বছর হলো, এই 17 বছর বয়সে আল্লাহর রসুল একটা সংগঠন করেছিল। সেই সংগঠনের নাম হলো হিলফুল ফুজুল। সেই সংগঠনের নাম হিলফুল ফুজুল। যুবক, আল্লাহর রসুল তোমাদেরকে কত ভালোবাসে। এই সংগঠনের সব সদস্য ছিল যুবক। এই সংগঠনের উদ্দেশ্য ছিল দুনিয়া থেকে অন্যায়, অবিচার, অত্যাচার দূর করবে। এই দুনিয়ায় কোনো অন্যায়, অত্যাচার, অবিচার চলতে পারে না। আল্লাহর হাবিবের ওপরে 17 বছর বয়সে আল্লাহর হাবিব কালিমার দাওয়াত দেয়। 17 থেকে 40 বছর আল্লাহর হাবিব কালিমার দাওয়াত দিল, কেউ কালিমার দাওয়াত গ্রহণ করে না। 17 থেকে 40 বছর, 17 থেকে 40 বছর ফলাফল হলো জিরো। আল্লাহর হাবিবের ওপরে আল্লাহ রব্বুল আলামিন কুরআন নাজিল করলেন। 40 বছর বয়সে যখন কুরআন নাজিল করলেন, আল্লাহ রব্বুল আলামিন বলে, হাবিব, ইয়া আইয়ুহার রাসূলু বাল্লিগ মা উনজিলা ইলাইকা মির রাব্বিক ওয়া ইন লাম তাফআল ফামা বাল্লাগতা রিসালাতা, হাবিব আমি আপনাকে পাঠিয়েছি মক্কার জমিনে আপনার উপরে কোরআন দিয়ে, আপনি এই কোরআন দিয়ে মক্কার কাফেরদেরকে দাওয়াত দেন। এই জমিনে আপনি কোরআন দিয়ে এই জমিনকে পরিচালিত করুন। এই জমিনে কোনো কাফের রাজত্ব চলবে না, এই জমিন শুধু চলবে আমার কোরআনের আইন দিয়ে। কিসের আইন? কোরআনের আইন দিয়ে। মুসলমান আল্লাহর গোলামেরা, আল্লাহর হাবিব এই আদেশ পাওয়ার পরে ঘরে বসেছিলেন না। এই আদেশ পাওয়ার পরে মক্কার কাফেরদের দ্বারে দ্বারে বারবার তাদের ঘরে গিয়েছেন, বারবার আবু জেহেলদের ঘরে গিয়েছেন, বারবার আবু লাহাবদের ঘরে গিয়েছেন। হতবাগা আবু জেহেল, আবু লাহাব আল্লাহর নবীর কালেমার দাওয়াত গ্রহণ করে না, উল্টা আমার নবীকে তারা মক্কার কাফেরেরা মিথ্যাবাদী বলেছে, ঠিক কি না? উল্টা তারা আমার নবীর বিরুদ্ধে ষড়যন্ত্র করেছে। আমার নবী কোরআনের দাওয়াত দেয়, আর মক্কার কাফেরেরা আমার নবীর বিরুদ্ধে ষড়যন্ত্র করে। আজও দুনিয়াতে দেখবেন, আপনি ধর্মের কাজ করবেন, আপনি দিনের কাজ করবেন, আপনার শত্রুর অভাব হবে না, আপনার ওপরেও জুলুম চলবে, নির্যাতন চলবে। আল্লাহ রব্বুল আলামিন বলে, হাবিব আপনি মানুষদেরকে বলে দেন, আলাম নাজালিল আরদা মিহাদা, আমি এই জমিনকে সৃষ্টি করেছি মানুষের জন্য বিছানা স্বরূপ, ওয়াল জিবালা আওতাদা, আমি এই জমিনের উপরে পাহাড়গুলোকে পেরেক স্বরূপ দিয়েছি জমিনকে স্থির করার জন্য। আল্লাহ রব্বুল আলামিন যখন এই জমিনটাকে সৃষ্টি করেছিলেন তখন এই জমিনটা হেলতেছিল, দুলতেছিল। যদি জমিনটা এইভাবে হেলে দোলে তাহলে আমরা কি বসবাস করতে পারতাম? আমরা বসবাস করতে পারতাম না। আল্লাহ রব্বুল আলামিন এই জমিনকে স্থির করার জন্য পাহাড় পেরেক স্বরূপ গেড়ে দিলেন জমিনে। আল্লাহ বললেন, হাবিব এই জমিন আমার, জমিন যার রাজত্ব চলবে তার, এই জমিন যার আইন চলবে তার। হাবিব আমার জমিনে কোনো আবু জেহেল মাতব্বারি করবে চলবে না, আমার জমিনে আবু জেহেল লিডারি করবে চলবে না। আপনি তাদেরকে কোরআনের দাওয়াত দেন, তাদেরকে দিনের পথে নিয়ে আসেন। যদি তারা কোরআনের দাওয়াত গ্রহণ না করে আমি আল্লাহ তাদেরকে ধ্বংস করে দেব। আবু জেহেল ধ্বংস হয়েছে কি হয় নাই? আবু জেহেল ধ্বংস হয়ে গেছে। দেখেন, আবু জেহেল ধ্বংস হওয়ার পর থেকে নিয়ে আজ পর্যন্ত কোন কুলাঙ্গারের নামও কিন্তু আবু জেহেল রাখে না।
ফ্রান্সের প্রেসিডেন্ট যে আপনার কোরআন শরীফ ছিঁড়ে ফেললো, কোরআন শরীফে আগুন জ্বালায় দিল, তার নামও কিন্তু আবু জেহেল না। এই কত কুলাঙ্গারের নাম শোনা যায়, আল্লাহর নবীকে গালি দেয়, আল্লাহকে গালি দেয়, তাদের নামও কিন্তু আবু জেহেল না। আল্লাহ রাব্বুল আলামিন আবু জেহেলকে এমন ধ্বংস করেছেন, এমন ধ্বংস করেছেন, তার নাম শুদ্ধ ধ্বংস করে দিয়েছেন। কারণ কি? কারণ একটাই, আবু জেহেল আমার নবীকে এত কষ্ট দিয়েছেন, দয়াল নবীকে এত কষ্ট দিয়েছেন, এই জন্য আবু জেহেল তার নাম শুদ্ধ ধ্বংস হয়ে গেছে। আল্লাহর নবী কোরআনের দাওয়াত দেয়, মক্কার কাফেরেরা কোরআনের দাওয়াত গ্রহণ করে না, উল্টা এসে চাচা আবু তালিবকে হুমকি দিয়ে যায়, এই আবু তালিব, ভাতিজা মুহাম্মদকে কোরআনের দাওয়াত দিতে বন্ধ করো। রহমাতুল্লিল আলামিন চাচা আবু তালিবকে ডাক দিয়ে বলে, চাচা এদিকে আসেন, আবু জেহেলরা কি বলে গেছে? বলে আবু জেহেলরা বলে গিয়েছে তোমার কোরআনের দাওয়াত বন্ধ করতে বলেছে। আল্লাহর হাবিব রহমাতুল্লিল আলামিন নবী বলে, চাচা আপনি আবু জেহেলদেরকে বলে দিবেন আমার জীবন চলে যাবে, আমি মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ আল্লাহর নবী কোরআনের দাওয়াত বন্ধ করব না। ভাতিজা, তোমাকে তারা তিনটা প্রস্তাব দিয়ে গেছে, দেখো তোমার পছন্দ হয় কিনা। আল্লাহর নবী বলে, চাচা বলেন কি প্রস্তাব? চাচা আবু তালিব বলে, তুমি যদি চাও, তুমি যদি কোরআনের দাওয়াত বন্ধ করো তাহলে এই মক্কার ক্ষমতা তোমার হাতে তুলে দিবে। তুমি যদি নেতা হইতে চাও তোমাকে বড় নেতা বানিয়ে দেবে। রহমাতুল্লিল আলামিন নবী বলেন, চাচা আপনি আবু মক্কার কাফেরদেরকে বলে দিবেন আমি কোনো নেতৃত্ব চাই না। ভাতিজা আর একটা প্রস্তাব, তুমি যদি চাও মক্কার সব সম্পদ তোমাকে, তোমার সব সম্পদের মালিক তোমাকে বানিয়ে দেবে, এরপরও তুমি কালিমার দাওয়াত বন্ধ করো। আল্লাহর নবী বলে, চাচা আমি সম্পদ চাই না। এ ভাতিজা, পৃথিবীতে এমন কোন পুরুষ নাই যে সুন্দরী নারীর পাগল না। এই যে পৃথিবীতে এত রাজা বাদশা আছে, এই রাজা বাদশাদেরকে নারী দিয়ে দিয়ে আমেরিকা ইসরায়েল হাত করে রাখছে, এটা হলো ওই দেশের গোয়েন্দাদের চাল।
ফিলিস্তিনের প্রেসিডেন্ট ইয়াসিন আরাফাত নাম ছিল, সে কিন্তু মুসলমান, কিন্তু বিবাহ করেছে একটা খ্রিস্টান। কারণ কি? কারণ কি? মুসলমান মেয়ের কি অভাব আছে? না না, সুন্দরী নারী দেখলে সকল পুরুষ দুর্বল হয়ে যায়। চাচা আবু তালিব বলে, ভাতিজা তুমি যদি চাও মক্কার সব সুন্দরী নারীগুলো তোমার ঘরে পাঠিয়ে দেবে। আল্লাহর নবী বলে, চাচা আমি সুন্দরী নারী চাই না, নেতৃত্ব চাই।